পুটিকে উদ্ধার করতে পুরোনো পর্ণা ফিরে এলো, সম্পূর্ণ জানতে দেখতে থাকো। কৃষ্ণা তো প্রচণ্ড রেগে গেছে পর্ণার ওপরে আর বলে, কি দরকার ছিল? না না, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, কি দরকার ছিল এইরকমভাবে সবাইকে সকালবেলায় নিয়ে যাওয়ার? আজকে যদি এই রকম এক্সারসাইজ করতে না নিয়ে যেত তাহলে তো ঘরের মেয়ে ঘরেতেই থাকতো, তাই না? পর্ণা, তোমার জন্যই তো সব কিছু হয়েছে। এর মধ্যেই জেঠু তখন বলে, আহ মেজো বউ, এইটা কি ঝামেলা করবার সময়? তখনই কৃষ্ণা বলে, আমি জানি দাদা, এটা ঝামেলা করবার সময় নয়, কিন্তু কি করব। আমাদেরও তো হাত পা বাঁধা, আমাদের বাড়ির মেয়েটা কোথায় গেল? অমিবাবু বলে, সেটাই তো খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। তুমি যদি এইরকম করতে থাকো তাহলে আমাদের মাথা থেকে কোনো বুদ্ধি এখনও আসবে না, একটু ওয়েট করো। মৌমিতা ভাবতে থাকে ঈশার বলা কথাগুলো। ঈশা বলেছিল যে ভাবেই হোক পুটিকে কিডন্যাপ করতে হবে, আর পুটিকে কিডন্যাপ করে তারপরেই সৃজনের থেকে 50 লক্ষ টাকা চাইতে হবে। অয়ন বলেছিল 50 লক্ষ টাকা কোথা থেকে দেবে? তখনই ঈশা বলে, এইখানেই তো তোমাদের সাথে আমার পার্থক্য, তোমাদের বুদ্ধি আর আমার বুদ্ধি যে কতটা আলাদা সেটা আমি বুঝিয়ে দেব। 50 লক্ষ টাকা পেয়েছিল সৃজন, মনে আছে? লটারিতে জিতে সেই 50 লক্ষ টাকা দেবে। আমি যতদূর শুনেছিলাম যে লটারির টাকাটা ওদের অ্যাকাউন্টেই রয়েছে, পর্ণা আর সৃজনের জয়েন্ট অ্যাকাউন্টে রয়েছে, তাই সই করলে তবেই টাকাটা উঠবে। পর্ণা সই করে কিনা সেটাও একটা দেখার বিষয় আছে। যদি পর্ণা এই টাকাটা দিয়েই পুটিকে উদ্ধার করে তাহলে বুঝবো পর্ণার সমস্ত স্মৃতি মনে আছে, ও কিছুই ভুলে যায়নি। আর যদি না মনে পড়ে তাহলে পরের ব্যাপারটা পরে দেখা যাবে। এখন মৌমিতা বসে বসে ভাবছে কি করে সৃজন উদ্ধার করে নিয়ে আসবে পুটিকে। এর মধ্যেই কৃষ্ণা বলে, চোর পালালে বুদ্ধি বাড়ে, এই অবস্থা হয়েছে এখন এদের। পর্ণা তখন বলে, ওই যারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল তারাই পুটিকে কিডন্যাপ করেছে, খুব ভালো মতন আমি সেটা বুঝতে পারছি। তখনই সৃজন বলে, কিন্তু আমি এখন পুটিকে কিভাবে উদ্ধার করব। আমার মাথায় তো কিচ্ছু আসছে না। তখনই রুচিরা বলে, একবার পুলিশের কাছে গেলে হয় না? সৃজন বলে, না, পুলিশের কাছে গেলে ওরা আমার পুটিকে শেষ করবে বলেছে, আমি সেটা হতে দিতে পারবো না। তখনই পর্ণা বলে, সৃজন দা আপনি এত ভাবছেন কেন, আমি তো আছি, আমাকে এক্ষুনি একটু আসতে দিন, বলেই ওপরে চলে যায়। তখনই মৌমিতা ভাবে, সর্বনাশ, পর্ণা এইভাবে ওপরে গেল কেন? তাহলে কি ওর সব কিছু মনে পড়ে গেল?
এর মধ্যেই কিডন্যাপাররা আবারও ফোন করেছে সৃজনকে আর বলে, টাকাটার ব্যবস্থা হয়েছে না হয়নি কোনটা? সৃজন তখন বলে, না হয়নি, তবে হবে। এতগুলো টাকা জোগাড় করতে তো সময় লাগে, তাই বলছিলাম আর একটু সময় লাগবে। অয়ন তখন পাশ থেকে বলে, টাকা জোগাড় হবে না, টাকা থাকলে তো জোগাড় হবে। তখনই জেঠু জুতো খুলে আবারও মারতে শুরু করে অয়নকে আর বলে, আবারও বেশি কথা বলছিস তুই? হ্যাঁ, আবারও বেশি কথা? একটাও বেশি কথা বলবি না, তাহলে কিন্তু খুব মার খাবি। অন্যদিকে পর্ণা তো কি করছে ওপরে সেটা নিয়েই ভাবতে থাকে মৌমিতা। ঈশা বাড়িতে বসে বসে ভাবে, 50 লাখ টাকা আমাকে পেতেই হবে। অয়ন তখন বলেছিল ঈশাকে, 50 লাখ টাকা পেলে তুমি আমাদেরকে ভাগ দেবে তো? ঈশা বলেছিল, হ্যাঁ, 20 লাখ টাকা তোমরা পাবে, 30 লক্ষ টাকা আমার কাছে থাকবে। অয়ন বলেছিল, সুইটি তো সব কিছু জেনে যাবে, তখন কি করবে? ঈশা বলে, সুইটিকে আমরা ভাগিয়ে দেব, তোমরা ওখান থেকে 30 নিয়ে 20 নিয়ে কেটে পড়বে, আমি 30 নিয়ে কেটে পড়বো, তারপরও পর্ণার কাছে আচ্ছা মতন ধোলাই খাবে। আমাদের কি যায় আসে, ও তো আমাদের দলে এসে জুটেছে না, আমরা তো আর ওকে নিয়ে আসিনি। তখনই অয়ন আর মৌমিতা এই প্ল্যানটাই করেছিল। বসে বসে মৌমিতা আর অয়ন এসবই ভাবতে থাকে। সৃজন তো কিডন্যাপারদের সাথে কথা বলে আর বলে, একবার পুটিকে ফোনটা দাও, আমি পুটির সাথে কথা বলবো। কিন্তু কোনোভাবেই পুটিকে ফোন দিতে চায় না কিডন্যাপাররা আর বলে, না, পুটির সাথে এখন কথা বলা যাবে না, টাকার ব্যবস্থা করে ঝটপট নিয়ে আসুন, না হলে তো নিজের মেয়েকে আর খুঁজে পাবেন না কোনোদিনও। সৃজন তখন বলে, একদম না, একদম আমার মেয়ের কোনো ক্ষতি করবে না কিন্তু, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এর মধ্যেই চয়ন তখন বলে, মেজদা এইভাবে কতক্ষণ বসে থাকবো, আমি এক কাজ করি, লালবাজার আমার এক পুলিশ চেনাজানা আছে, আমি ফোন করছি। কিন্তু সৃজন বারণ করে দেয় আর বলে, না, কোনোভাবেই না, আমি ওই টাকাটা দিয়েই পুটিকে উদ্ধার করে নিয়ে আসবো। তখনই ঠাম্মি বলে, কিন্তু দাদুভাই এতগুলো টাকা কিভাবে জোগাড় করবে এত কম সময়ে? সৃজন তখন বলে, কেন, আমার তো 50 লাখ টাকা লটারিতে বেঁধেছিল, ওই টাকাটা তো ধরাই আছে, ওটা তো আমরা কিছু করিনি, কিন্তু ওটা আছে শাড়ির কথার অ্যাকাউন্টে, ওই টাকাটা তুলতে গেলে পর্ণারও সই লাগবে। চয়ন তখন বলে, এ আর এমন কি ব্যাপার, তুই বৌদিভাইকে বল না সই করে দেবে। সৃজন বলে, তোর বৌদিভাই কি আর আগের মতন আছে যে বললেই সই করে দেবে? তুই তো জানিস ও এখন কেমন হয়ে গেছে, ওকে তো জোর করে কিছু মনেও করাতে পারবো না, তাহলে তো সব শেষ হয়ে যাবে। আবার আবার একরকমের পরিস্থিতি আসলো যখন মেয়ে আর নয় বউ, যে কোনো একজনকে বেছে নিতে হবে। ঠাম্মি বলে, ঠাকুরকে ডাকো, আমার পুটি দিদিভাইয়ের যেন কিচ্ছু না হয়। জেঠু তখন বলে, এ তো মহা সমস্যায় পড়লাম, টাকা আছে তাও বাড়ির মেয়েকে বাড়িতে ফেরানো যাচ্ছে না। এর মধ্যেই বুবাই তার ছোট্ট ঘরটা নিয়ে এসে সবার সামনে ভেঙে ফেলে। যেটুকু টাকা পয়সা জমেছে সেইটুকু টাকা পয়সাই তার কাকার হাতে তুলে দেয় আর বলে, তুমি যেভাবেই হোক পুটিকে নিয়ে এসো কাকাই, আমি পুটিকে ছাড়া ভালো থাকতে পারবো না, ও আমার বোন, ওকে ছাড়া আমি কি করে ভালো থাকবো বলো। সৃজন তখন বুবাইকে জড়িয়ে ধরে ভীষণই কান্নাকাটি করতে থাকে।
এর মধ্যেই মৌমিতা আর অয়ন বসে বসে ভাবছে পর্ণা এতক্ষণ ধরে ওপরে কি করছে, ওর তো এতক্ষণ ওপরে থাকার কথা না। তখনই ঠাম্মি বলে, তোমরা একটু দাঁড়াও না, আমার দিদিভাই তো ওপরে গেছে, দেখি নাও কি করে আসতে পারে, একটা না একটা কিছুও করবে, আমি ওকে ভালো মতন চিনি। তার মধ্যেই সৃজন বলে, সত্যি আমিও বুঝতে পারছি না পর্ণা এতক্ষণ ওপরে কি করছে, আমি শুধু ভাবছি আমার মেয়েটার কোনো ক্ষতি হবে না তো। এইদিকে পুটি তো চোখে সানগ্লাস দিয়ে কিডন্যাপারদের দিয়ে হাত পা টেপাচ্ছে আর বলে, নাও নাও পাটা ভালো করে টিপে দাও, অনেকটা ব্যথা করছে, আজকে অনেকটা দৌড়েছি। আর তখনই সবাই মিলে পা টিপতে শুরু করেছে আর বলে, এ আমাদেরকে কিডন্যাপ করে নিয়ে এসেছে না আমরা ওকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, সত্যি কথা বলতে বুঝতে পারছি না, সব কিছুই মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে। তার মধ্যেই তখনই পুটি বলে, আমি অনেকক্ষণ আগে পিৎজাটা অর্ডার দিয়েছি, এখনও তো এসে পৌঁছালো না, কোথায় আমার খাবার? মেইন যিনি কিডন্যাপার ছিল, যে বারবার সৃজনকে ফোন করছিল, সে তখন বলে, এই তুই পুচকে আমাদেরকে অর্ডার দিচ্ছিস কি রে? তখনই পুটি বলে, আমার মাকে একবার আসতে দাও না, আমার মা যদি একবার আসে না তোমাদেরকে এমন ধোলাই দেবে যে স্বপ্নেও ভাবতে পারছো না তোমাদের সাথে কি ঘটতে চলেছে। তখনই কিডন্যাপাররা একটু হলেও পর্ণাকে ভয় পায়। এর মধ্যেই পর্ণা উপর থেকে নেমে এসেছে আর বলে, সৃজনদা তুমি আমার সাথে ওপরে চলো, তোমার সাথে অনেক কথা আছে। আমি বলছি তো আমি পুটিকে ফিরিয়ে নিয়ে আসবই, চলো উপরে চলো। এই বলেই সৃজনকে হাত ধরে টানতে টানতে উপরে নিয়ে যায়। অন্যদিকে মৌমিতা আর অয়ন কথা বলতে শুরু করে। মৌমিতা ভেবেই নিয়েছে পুরনো পর্ণা ফিরে এসেছে, পুরনো পর্ণার সব কিছু যেমন মনে ছিল এখনও পর্ণার সব কিছু মনে আছে, আর সেই জন্য অয়নের সাথে কথা বলতে থাকে আর মুখ অলরেডি বেঁকতে শুরু করে দিয়েছে। এরপর মৌমিতা বলে, এবার যদি আমার মুখ পুরো বেঁকে যায় তাহলে মনে হয় না আমি আর মুখ সোজা করতে পারবো, আমার কিন্তু খুব ভয় লাগছে বুবাইয়ের বাবা। তখনই অয়ন বলে, একটু ধৈর্য করে বসো না, দেখি না শেষ পর্যন্ত কি হয়। এরপর পর্ণা আর সৃজন ওপর থেকে নেমে এসে পুটিকে উদ্ধার করতে চলে যায়, যেটা দেখার পর মৌমিতার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে।